দীপিকা দিদির আশীর্বাদ হয়ে গেছে, খাচ্ছে, কেমন লাগছে বল? Hi hello. লোকের বাড়ি বাড়ি রথ নিয়ে যাওয়া একটা আলাদাই মজা, আলাদাই মানে ভালো লাগা ছিল ছোট। Good morning everyone, welcome back to my channel. অনেকদিন বাদে আবার লাইফস্টাইল ব্লগ বানাচ্ছি। সকাল সকাল আকাশের ওয়েদারটা মানে এই দু তিন দিন একদম বলতে গেলে নিম্নচাপ যেই বৃষ্টি সেটাও হচ্ছে, ঠিক আছে তো। সকালবেলাও বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা কমেছে। ওয়েদারটা কিন্তু একদম ঝাক্কাস ওয়েদার, একদম মেঘলা আকাশ। এই ওয়েদারটা না খুব ভালো লাগে। এখন বাজে সাড়ে আটটা, আর এখন যাচ্ছি আমি বাজারে। লাভলি ওয়েদার যাকে বলে, একদম ওয়েদারটা বেশ ভালো। আকাশে এখনো মেঘ জমে আছে। কিছু দূর আসার পরে আবার বৃষ্টি নেমেছে, ঠিক আছে। এই মেঘ বৃষ্টির খেলা কখন হবে ধরতে পারবে না। সঙ্গে করে ছাতা এনেছি। এখন যাব প্রথমে বিনস, গাজর আর কাতলা মাছটা কিনবো, দেন তারপরে এইগুলো কিনে হেলাবটতলায় যাবো মটন কিনতে। আমাকে বিনস দিও, বিনস আর গাজর। গাজর তিনশো দিয়ে দাও। এই নেওয়া হয়ে গেল বিনস আর গাজর। বিনস গাজর নিয়ে নিলাম। অপোজিটে মাছের দোকান, এখান থেকে মাছ নিতে হবে। ইলিশ কত? ইলিশ ছোট ছোট ইলিশ এগুলো। এইদিকে নিয়ে নিলাম কাতলা মাছ। নেওয়া হয়ে গেল ফাইনালি বিনস, গাজর, কাতলা মাছ। এবার এখান থেকে যাবো হেলাবটতলা খাসির মাংস নিতে। আজকে মায়ের ছুটি, বৃষ্টির ওয়েদারে দারুণ একটু ফ্রাইড রাইস, খাসির মাংস এগুলো রান্না হবে। এই এসছি মাটনের দোকানে মাটন নিতে, আমাদের ফেমাস মাটন বারাসাতের। আমরা যেই দোকানটা থেকে মটন নিই, এই দোকানের মটনটা খুবই ফেমাস, একদম শালবাগানের অপোজিটে কিন্তু এই দোকানটা, ঠিক আছে তো। বাজার করা অলমোস্ট ডান পুরোপুরি, এবার বাড়ি, ঠিক আছে তো। আর বাজার করতে না বেশ ভালো লাগে, সকাল সকাল বেরিয়ে ফ্রেশ হয়ে সুন্দর এরকম বাজার ঘাট, আমার যেন আলাদা সব কিছুর প্রতি আলাদা একটা ভাইব নিয়ে সব কিছু ফিলের সাথে করতে পছন্দ করি। বাজারে এলে অনেক কিছু কিনতে পছন্দ করি। যাই হোক, দায়িত্ব বাড়ছে, বড় হচ্ছে আস্তে আস্তে। এই এসে গেল বাজার। বাজার করা শিখেছে তো। আর এই হচ্ছে মাছ।
A few moments later.
Good morning guys, আজকে হচ্ছে রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর গতদিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ একটা জায়গায় গেছিলাম ভিডিও করতে, তো তার কারণে আর ভিডিওটা করা হয়নি আমার এই লাইফস্টাইল ব্লগটা, ঠিক আছে তো। আজকে আবার কন্টিনিউ করছি। আজকে দিদি বাড়িতে গোপুর পুজো দিচ্ছে, দিদি পাঁচ রকম ভাজা, খিচুড়ি, পায়েস এগুলো রান্না করে গোপুকে দিচ্ছে। আর তার মধ্যে আজকে একটা একটা জায়গায় নিমন্ত্রণ রয়েছে, আমার একটা দিদি বাড়ি, একটা বন্ধুর দিদি, ও স্বাদ আজকে, তো সুভাষনগরে যাবো সেখানে। তো ব্লগটা কন্টিনিউ করবো অ্যান্ড কোথাও দেখি রথে। আজকে তো আমার মাহেশের রথে যাওয়ার কথা ছিল, ইনভাইট ছিল ওখান থেকে, ঠিক আছে তো। তো এই কাজটা পড়ে গেছে বলে আমি আর যেতে পারলাম না। দেখি উল্টো রথে মাহেশের রথে যাওয়ার চেষ্টা করবো শ্রীরামপুরে। তো এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এইদিকে দিদি এই যে সবজি টবজি কেটে এইদিকে ভাজা ঠাজা করে সমস্ত কিছু এক হাতে করছে। আর এই দেখো গোপু সোনাকে কত সুন্দর লাগছে, ঠিক আছে তো, দারুণ লাগে। এই জায়গাটা দিদি প্রতিদিন ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর করে রাখে। ওইদিকে আমাদের লক্ষ্মী নারায়ণ রয়েছে, এইদিকে রয়েছে গীতা, এইদিকে রয়েছে গোপুসোনা, এইদিকে রয়েছে বজরংবলী, ঠিক আছে তো। আর আজকে বলে না, প্রতিদিন আকাশের কিন্তু ওয়েদারটা এত সুন্দর লাগছে, নীল সাদা, মাঝে মাঝে মেঘ, রোদ্দুর, বৃষ্টি সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ওয়েদারটা একদম দারুণ, ঠিক আছে তো। ওইদিকে দীপক দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে।
আর দীপক বলে আমার যে বন্ধুটা, হয়তো অনেকে তোমরা দেখেছো ভিডিওতে, ওর দিদির আজকে স্বাদ। আর এইদিকে বাবুদাও রেডি, পাঞ্জাবি টাঞ্জাবি পরে একদম, হ্যাঁ নায়ক, সবসময় একদম আলাদা হিরোর মতো। আমার একটা ভ্লগেও রয়েছে পুজো, দুর্গা পুজো, সেখানেও হলুদ পাঞ্জাবি পরেছিল, আর আজকে হলুদ পাঞ্জাবি। হলুদ পাঞ্জাবিটা কি তোর ফেভারিট? এই কালারটা ফেভারিট, আমারও তো হলুদ ফেভারিট।
হলুদ আমার ফেভারিট।
আজকে আমার আউটফিট এটা, আর ওর আউটফিট এটা। আর ওই যে যার দিদির সাথ, সে হচ্ছে ওই যে বসে আছে এরকম, ওর কোনো হেলদোল নেই। অ্যান্ড এই হচ্ছে মামা হবে, কি হলো লজ্জা পাচ্ছ কেন? অ্যান্ড দীপিকা দিদির রুমে চলে এসেছি, একটা সুন্দর করে ডেকোরেশন করেছে। মামা মামা আরে মামা আরে আমি হব, একটা গান আছে না, একটা গান আছে না। যাই হোক, তুষার তুষার আগে চলে এসছে, ওরা কোথায় জানি না, বললো বাইরের দিকে আছে। আর ওই ঘরে সবাই রয়েছে, বৌদি টৌদি, তারপরে দীপিকা দিকে এখন রেডি করছে, সাজাচ্ছে। এইখানে ওইটুক শিবম আর তুষার মিলে নাকি এতক্ষণ ধরে সাজিয়েছে।
এতক্ষণ কোথায় এক আরে বেলুন গুলো তো ফেলাতে হচ্ছে।
সাজানোর পরে যে আমরা এসছি আমাদের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছে, ঠিক আছে তো। ওইদিকে বেলুন ফোলাচ্ছে,
তাড়াতাড়ি সাজা, এবার তোদের দায়িত্ব, তাড়াতাড়ি করে সাজা, তাড়াতাড়ি।
মানে এসে হ্যান্ড ওভার করে খাটে বসে পড়েছিস বল।
আরে ভিডিও বানাচ্ছে, কি বলছিস তুই বসে?
All time all time all all time তুই কাজের ফাঁক ফাঁকি দিস.
কি ওখানে কি বলছিস?
কি বলছিস ভাই,
শিবকে কি জানে জিজ্ঞেস করছে।
কিছু জিজ্ঞাসা করেছিস?
বললো যে কতটা গরম লাগছে তোর কাজ করে
তাই কোনো একটা হেলদোল নেই মামা। যাই হোক, এই পুরো ডেকোরেশনটা করে নিই, দেন তারপরে দেখাচ্ছি তোমাদেরকে।
এই এই দেখ
তো ফাইনালি কিন্তু এখানে রেডি হয়ে গেছে, এখানে বেবি শাওয়ার লেখা, আর এখানে বেলুন টেলুনগুলো ফোলানো পুরো রেডি, মোটামুটি সুন্দর করে ডেকোরেশন করা রেডি। ওইদিকে বৃষ্টিও নেমেছে প্রচন্ড পরিমাণে, রথে তো বৃষ্টি হবেই, এটা একদম ধরা বাঁধা, ঠিক আছে। ওইদিকে পান্ডে সুজয় ওরাও চলে এসছে, ওইদিকে দীপিকা দিকে প্রায় রেডি করা হয়ে গেছে, একটু বাদেই আশীর্বাদ হবে। এখানে এই যে খাবার দাবার রান্না করে রেডি হয়ে গেছে, আর এইদিকে তো বৃষ্টিও নেমেছে সেই হবে। আমি যদি আজকে শ্রীরামপুরে যেতাম, ঠিক আছে তো, মানে দারুণ একটা অভিজ্ঞতা হতো, বাট যেতে পারলাম না আজকে। বাট উল্টো রথের দিন শ্রীরামপুর মাহেশের রথে যাওয়ার চেষ্টা করব। ওখান থেকে বিশেষভাবে আমাকে ইনভাইট করা হয়েছিল, বাট যেতে পারিনি, একটু খারাপ লাগছে। যাই হোক, বৃষ্টিটা হচ্ছে এখন ভালো লাগছে বেশ, একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, সেরা। আর এই আর এই রথের দিন বৃষ্টি হবে না, মানে এটা তো হতে পারে না, ঠিক আছে তো, এইটা একদম সৃষ্টি। অসাধারণ লাগছে এই বৃষ্টিটা। এখানে কিন্তু আশীর্বাদের সমস্ত কিছু প্রিপারেশন চলছে, সাজাচ্ছে কাকি। এই যে হাই করে দাও আজকে, কিন্তু তুমি এই ডেকোরেশনটা ভালো করছো,
হাই।
ফার্স্টে টেরা সাজিয়েছিল।
এই যে পেছনের ডেকোরেশনের এটা তুমি ভালো আনোনি না।
না, এটা তোরা করেছিস।
আমি কোনটা, এই যে তুমি এই গোলাপি কালার না পিঙ্ক কালার এইটা এনেছো,
পিছনে বেলুন গুলো দেখা, সাজাইনি কারা?
বোর্ড সাইড টেপ পাইনি বলে আনিনি, ঠিক আছে। তুমি এখন এটাকে সাজাও সুন্দর করে। হচ্ছে পুরো ফাইনাল ডেকোরেশন রেডি, দীপিকা দিয়ে রেডি, খুব সুন্দর লাগছে, ঠিক আছে তো।
আকাশ, তুই যে কি সুন্দরভাবে সাজিয়েছিস,
অ্যান্ড আর এখানে এই খাবার দাবারও সুন্দর করে সাজিয়েছে।
তুই যে আমি আমার অবর্তমানে এত সুন্দর একটা ডেকোরেশন করেছিস, ঠিক আছে?
কথা বলিস না তুই মোটা, ঠিক আছে তো। ওর
মোটামুটি
হ্যাঁ ঠিক আছে, তোর বউয়ের সাথেও আমি। এইখানে এখন সবার ছবি তোলা চলছে। এইদিকে আয়।
এইদিকে তাকাও,
এদিকে আয় শোন ভাই, ভীষণ পরিমাণে গরম লাগছে, বৃষ্টিও নামবে একটা, এক ঝাঁক বৃষ্টি হয়ে গেল। কি হয়েছে? হাই বল, হাই বল, হ্যালো বল, হাই হ্যালো। দীপিকা দির আশীর্বাদ হয়ে গেছে, খাচ্ছে, কেমন লাগছে বল? এক্সাইটেড? এক্সাইটেড তুই? এদিকে অ্যাঞ্জেল খাচ্ছে, চলো খাওয়া দাওয়া কমপ্লিট কর। এখানে আমরা এখন বৃষ্টির মধ্যে ছবি তুলছি, ঠিক আছে? ওইদিকে গ্রুপ ছবি তোলা হয়েছে, ওরা দাঁড়িয়ে আছে, এদিকে বাবুদা রয়েছে। বাড়ি যাওয়ার কথা বলেছিল, পাঞ্জাবি পরে বাড়ি যেতে পারিনি, বৃষ্টিতে ভিজে আবার চলে এসেছে। ছবিটা দেখি ভাই। হ্যাঁ দারুণ, এখন আমাদের ছবি তোলার শুট চলছে। আর এটাকে নাম দিয়েছি আমি, যাই হোক বললাম না। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ওয়েদার, ঠিক আছে তো? একদম বৃষ্টির ওয়েদার, দারুণ লাগছে, দারুণ।
অনেকদিন পরে আমি তোলা নিচ্ছি ভাই।
ফাইনালি আমরা খেতে বসে গেছি দুপুরে লাঞ্চ করতে, বাট প্রচুর বৃষ্টি হচ্ছে, ওইদিকে অন্ধকার হয়ে এসছে। এদিকে শিবম রয়েছে, রয়েছে, পান্ডে রয়েছে, আর ওই টেবিলে ওরা সবাই বসেছে। তো খিদে পেয়েছে প্রচন্ড পরিমাণে, আগে খেয়ে দিয়ে নি, তারপরে তো একটু রথ টানতে বেরোবো ভেবেছিলাম, বাট বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছে না, চারিদিক অন্ধকার করে একদম ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়ছে। এদিকে ফাইনালি খেতে বসে গেছি, গরম গরম ডাল ভাত আর রয়েছে আলুর চিপস। এই আলুর চিপসের সাথে এই গরম গরম খাবারটা না, হুম, এদিকে সবাই খাচ্ছে, কেমন লাগছে? আর রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে, ঠিক আছে, একদম টু গুড। হুম, এদিকে ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে, কি সুন্দর লাগছে। একটা টাইম যখন ছিল ছোটবেলায়, তখন মানে এরকম রথের দিন বাড়ির থেকে তাড়াতাড়ি বেরোনো, সবকিছু গুছিয়ে লোকের বাড়ি বাড়ি রথ নিয়ে যাওয়া, একটা আলাদাই মজা, আলাদাই মানে ভালো লাগা ছিল ছোটবেলার। এই এখন বাচ্চারা সবাই রথ নিয়ে বেরোচ্ছে, ওইগুলো মনে পড়ে যায়। যাই হোক, এখন আগের মতো সেই রথ পাড়ায় পাড়ায় বা বাড়ি বাড়ি এখন যায় না, বেরোয় না, এখন পুরো ডিজিটাল যুগ তো। যাই হোক, দুপুরে লাঞ্চ করে এখন বসে আছি, একটু বাদে এখান থেকে বেরিয়ে যাবো। অলরেডি সাড়ে চারটে বেজে গেছে।